কিছু সম্বন্ধ হয় যেগুলো জন্ম জন্মান্তরের হয়। প্রেম সে বলো। অনেকে ভাবে, বলে আরে আমার কপালেই কেন এই লোকটা পড়লো, বা অনেক ছেলেরাও ভাবতে পারে আমার কপালেই কেন এই মহিলাটা পড়লো। মনে রাখবে তার সঙ্গে তোমার বন্ধন লেখা আছে, তুমি যদি নাও চাও তাও তোমাকে তার সঙ্গে থাকতেই হবে, কেন কি তোমার বন্ধন তার সঙ্গে লেখা আছে। আর বন্ধন কখনো কাটানো যায় না। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। আমি একবার পাঠে একটা কথা বলেছিলাম, ওই কাকের ঠোঁট গাধার পিঠে যে ঢুকেছে, ও বেটা পরজন্ম পর্যন্ত মহারাজ ঠোঁট আর বের করতে পারেনি। ওই ভিডিওটা বহুত ভাইরাল হয়েছে, মিনিমাম না হলেও মহারাজ এক দুই কোটি লোক শুনে নিয়েছে ওটাকে। প্রেম সে হলো রাধে রাধে। প্রসঙ্গটা ছিল খুব একদম পারফেক্ট। অনেকে আমাকে বলে মহারাজজি ওইটা শুনলে মনের আধা কষ্ট তো ওইখানেই শেষ হয়ে যায়, তখনই একদম ভালো করে বুঝে যায় যে না সত্যি এগুলো কর্ম ভোগ প্রারব্ধ। নক্ষীয়তে কৃতম কর্ম জন্মবর্ষ শতৈরপি। তুমি ভাববে যে আমি এর থেকে পিছা ছাড়িয়ে নেব, এই জন্মে তুমি ছাড়িয়ে নেবে, আগামী জন্মে আবার তোমাকে কোটা পুরো করতে হবে। তার জন্য এই জন্মে যা পেয়েছো, যেটা মিলেছে, ওইটাকে নিয়ে কোটা পুরো করো। প্রেম সে বলো রাধে রাধে। এই জন্মে যদি তুমি কোনো চালাকি করার চেষ্টা করেছো, আগামী জন্মে আবার তোমাকে কোটা পুরো করতে হবে। হিসাব কখনো বাকি রাখা যাবে না, পুরো করতেই হবে। উধারি ভগবান কভি নেই ছোড়তে। আমাকে একজন ভক্ত বলছে, মহারাজজি আমি এক দোকানদার থেকে ধার নিতাম, এখন কিছু টাকা ধার হয়ে গেছে, সেই দোকানদারের মৃত্যু হয়ে গেছে, এখন সে দোকানও বন্ধ হয়ে গেছে, এখন সেই টাকাটা কি করা উচিত? তার ঘরের মধ্যে কেউ আছে? বলে হ্যাঁ, তার স্ত্রী আছে, তার বাচ্চা আছে। তাহলে তোমাকে সেই টাকা তার স্ত্রীকে দিয়ে দেওয়া উচিত। কেন? তুমি যদি ভাবো যে লোক তো মরে গেছে, ধারের টাকা এখন তার বউয়ের কাছে তো কোনো হিসাব কিতাব নেই, তার বাচ্চার কাছে কোনো হিসাব কিতাব নেই, আমি যদি ভাবি যে না তার টাকা আমি দেবো না, মনে রাখবে স্বামীর সম্পত্তি তার উপরে স্ত্রীর অধিকার হয়। কার অধিকার হয়? স্ত্রীর অধিকার। স্ত্রী যদি না থাকে, সেই অবস্থায় যদি মাতা পিতা পুত্রের আশ্রিত হয়, তখন সেই মাতা পিতার অধিকার হয়, বা পিতার সম্পত্তিতে পুত্রের অধিকার হয়। গৃহের মধ্যে যে তার আশ্রিত আছে সেই আশ্রিতের অধিকার হয়। যার আশ্রিত কেউ নেই তার কোনো অধিকারও নেই। কিন্তু তা বলে তুমি সেই ঋণ নিজের কাছে রাখতে পারবে না।
যদি তার স্ত্রীও না থাকে, মা বাপও না থাকে, তার যদি কোনো সন্তানও না থাকে, বলে তখন সেই টাকাটা কি করব? তখন তার নিমিত্তে যার টাকা তুমি ধার নিয়েছো বা যার টাকা তোমার কাছে রয়ে গেছে সেই অর্থ তার নিমিত্তে সংকল্প করে তখন কোনো মহারাজ সাধু বৈষ্ণব সেবা বা দিন দুঃখীর সেবা বা কোনো গরিবের সেবা বা ভাগবত পাঠ বা কোনো যজ্ঞ ইত্যাদি নিমিত্তে সেই অর্থ খরচ করে দেওয়া উচিত। তুমি যদি না করো তাহলে মনে রাখবে পরজন্মে হলেও সে তোমার সেই অর্থের সমস্ত সব ঋণ শোধ করতে আসবেই আসবে। প্রেম সে বলো। তুমি ভাববে যে না, কারোর অর্থ নিয়ে আমি না দিয়ে যদি বেঁচে যাই তাহলে সেই অর্থ আমার হয়ে গেল, আমি তা নিয়ে উপভোগ করতে পারবো, কখনো পারবে না। দুই বন্ধু ছিল, খুব সুন্দর এক প্রসঙ্গ মনে পড়েছে। দুই বন্ধু ছিল মহারাজ, খুব ভালো বন্ধু। এক বন্ধু সেনাতে ভর্তি হয়েছে, সেনার মধ্যে সেখানে চাকরি করে। আরেক বন্ধু বিজনেস করে, তা ব্যবসায় খুব ক্ষয়ক্ষতি হচ্ছে। তা দ্বিতীয় বন্ধু যে রাজ কর্মচারী, যে রাজার সেনার মধ্যে ভর্তি হয়েছে, তার বিবাহ ইত্যাদি হয়নি। তা সেখান থেকে মাইনে পায়, যা টাকা পায়, অর্থ পায়। তা সেই বন্ধু নিজের মনের দুঃখ বলেছে, মনের কষ্ট বলেছে,
বংশী বাজাও।
মনের দুঃখ বলেছে, মনের কষ্ট বলেছে। মনের দুঃখ মনের কষ্টগুলো যখন বলেছে যে কিছু টাকা যদি তুই ধার দিস তাহলে আমি একটু ব্যবসার মধ্যে একটু কাজের মধ্যে লাগাবো, আর যা লাভ হবে আমরা দুইজন আধা আধা ভাগাভাগি করে নেবো। সেও দেখলো আমার অর্থ তো এমনি হ্যাঁ পড়ে রয়েছে, কোনো কাজে লাগছে না, ঠিক আছে যখন আমার বিবাহ শাদী হবে তখন এই অর্থ বেশি হলে কাজে লাগবে। সে বন্ধুকে অর্থ দিয়ে দিয়েছে, জমানো যা অর্থ ছিল বন্ধুকে দিয়েছে। বন্ধু বিজনেস শুরু করেছে, বিজনেসের মধ্যে খুব লাভ হয়েছে, লাভ হয়েছে। সেই বন্ধুকে বলল খুব লাভ হয়েছে, এই অর্থটা কি করব? ও বলল তুই এটা বিজনেসেই লাগা। সে ব্যবসাতে লাগিয়ে দিয়েছে। এখন মহারাজ আরো যখন লাভ হয়েছে আস্তে আস্তে, সেও দেখলো যে আমার অর্থ যখন কাজে লাগছে, সেই দিক থেকে আরো পুঁজি লাগিয়ে দিয়েছে, নিজের আরো যা অর্থ ছিল সেটাও দিয়ে দিয়েছে। নে তুই ভালো করে বিজনেস কর, আর যা অর্থ হয় ওগুলোকে সব জমা কর। নিজের টাকা পয়সা পুঁজি পাতি সব তাকে দিয়ে দিয়েছে। দিয়ে মহারাজ হঠাৎ করে রাজ্যের মধ্যে যুদ্ধ লেগে গেছে। যুদ্ধ লেগেছে, সেই যুদ্ধের মধ্যে মহারাজ সেও যুদ্ধ করছে। যুদ্ধ করতে করতে হঠাৎ করে সেই যেই ঘোড়ার উপরে বসে যুদ্ধ করছিল, ভালো যোদ্ধা ছিল, কিন্তু হঠাৎ সেই ঘোড়াটা কি মহারাজ একটু মতি ভ্রমিত হয়ে গেছে, লাফ দিয়ে একদম শত্রু দলের মধ্যে চলে গেছে। শত্রু দলে যেতেই সঙ্গে সঙ্গে মহারাজ সেখানে শত্রু দলের সৈন্যরা মিলে তাকে মেরে ফেলেছে, তার মৃত্যু হয়ে গেল। এখন যখন তার মৃত্যু হয়েছে, এই বন্ধুটা কি করেছে, তার মৃত্যুর যখন খবর শুনেছে, শুনে টুনে মনে মনে ভাবছে চলো যা হয়েছে ভালোই হয়েছে, অত মনে আনন্দ হয়ে গেছে, কষ্ট হয়নি, দুঃখ হয়নি, আনন্দ হয়েছে। কিসের? ভালো হয়েছে, চলো মরে গেছে, ওর তো কেউ নেই, না মা বাবা, না স্ত্রী আছে, না সন্তান আছে, কেউ নেই, একা ছিল, ওই টাকাগুলো তো সব আমার হয়ে গেল, প্রচুর অর্থ একত্র হয়ে গেছে, টাকাগুলো আমার হয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে, আনন্দ, বাহ। ভগবানের কৃপায় তার ঘরে কিছুদিন পরে একটি পুত্র হয়েছে, তার তো আরো আনন্দ বেড়ে গেছে। একটা জিনিস মনে রাখবে, যে পাপ করে, অপরাধ করে বা অনাচার করে, দেখবে কিছু সময়ের জন্য মনে হবে বোধহয় তার সব ভালো হচ্ছে, মনে হবে বোধহয় সব ভালো চলছে, কিন্তু ভালো চলতে চলতে কোন দিকে যে খারাপ হবে বুঝতেও পারবে না। সে তো নিজের ভাগ্যেই দোহাই দিচ্ছে, দেখো আমি বিজনেসে ঠকছিলাম, বন্ধুর টাকা পেলাম, বিজনেস ভালো হয়ে গেল, এত অর্থ হয়ে গেল, বন্ধুও নিজের লাখ লাখ টাকা দিয়ে সেও মরে গেল, আমাকে সব সম্পত্তি দিয়ে চলে গেল, আর আমার ভাগ্য দেখো, আমার ঘরে কোনো সন্তান ছিল না, কিছুদিন পরে দেখো আমার ঘরে সন্তানও হয়েছে, আর সন্তানও কি পুত্র হয়েছে, ছেলে হলে তো মানুষের দেখবে আরো মহারাজ গোপ সোজা হয়ে যায়। আজকাল তো একটা টেন্ডেন্সি হয়ে গেছে, ঘরে যদি আগে মেয়ে হয় তাহলে তো অনেকে ভাবে যে তাহলে আরেকটা তো নিতে হবে, এখানে একটা ছেলে তো দরকার। ছেলে যদি হয় তাহলে বাপ ঠাকুর দাদার নামও নেয় না এখন, যে আগে আর কোনো ইচ্ছা হবে। হ্যাঁ, মানুষের বিবেক বুদ্ধি কোথায় চলে গেছে ভাবো। ছেলে হয়েছে মানে আমরা বেঁচে গেছি, বাস, আর এখন বাচ্চা নিতে হবে না, বাস, হ্যাঁ, there is full stop. কিন্তু তুমি বেটা তো জন্ম দিলে, সেই বেটার জন্য একটা বেটিও তো তোমাকে আনতে হবে। কোথাও না কোথাও থেকে তো কারোর না কারোর বেটিকে আনবে। সবাই যদি ভাবে যে আমার বেটা হলো আর বেটির দরকার নেই, তাহলে একদিন এমন হবে যে বেটি আর খুঁজেও পাবে না। একদম মহারাজ পরিষ্কার কথা। সবাই যদি মনে করে যে বেটা হয়ে গেছে আর বেটির প্রয়োজন নেই, তাহলে একদিন এমন আসবে যেদিন তুমি একটা বেটি খুঁজেও পাবে না। এখানে অনেকগুলো বসে আছে যেগুলো এখনো ওরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে, একটা বেটিও খুঁজে পাচ্ছে না।
প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, দু চারটাকে তো আমিও জানি, খুঁজেই পাচ্ছে না। ছেলে জন্ম দিয়ে দিয়েছো মানে যে সব পেয়ে যাবে কোনো গ্যারান্টি নেই। তার জন্য মনে রাখবে, মেয়ে হলে তাও মনে একটা শান্তি থাকবে। কেন বলে মেয়ে হলে জামাই তো পাবোই পাবো। মেয়ের জন্য ছেলের কোনো কমি হবে না, কিন্তু ছেলের জন্য মেয়ের অনেক কমি হবে। প্রেম সে বলো। একটা B A pass, M A pass, B Ed, P H D, D L E D, engineer, M B A, professor, যেই কোনো উচ্চ পদস্থ হোক, S P, D S P, I A S, I P S, সে একটা অশিক্ষিত মেয়েকেও বিয়ে করে নেবে। কিন্তু একটা মেয়ে যদি শিক্ষিত হয়, B A pass, M A pass, যদি একটু উচ্চ শিক্ষিত হয়ে গেল, তারপরে তাকে বলো একটা টুয়েলভ পাস ছেলেকে বিয়ে করতে, বুড়ি হয়ে যাবে তাও বিয়ে করবে না। ঠিক বলছি কি না? একদম বাস্তবিক কথা। মেয়েরা যদি একটু শিক্ষিত হয়ে যায়, তারপরে তাদেরকে নিজের থেকেও বেশি শিক্ষিত চাই। এটা হলো আমাদের সমাজের এখন বর্তমান পরিস্থিতি, বাস্তবিক পরিস্থিতি। ছেলে যতই শিক্ষিত হোক, একটা অশিক্ষিত মেয়ে হলেও সে বিয়ে করে নেবে, কিন্তু মেয়ে একটু শিক্ষিত হলে তারপরে এবার তাকে নিজের থেকেও বেশি শিক্ষিত চাই। এই যে সাংস্কৃতিক অনুপাত, এই যে রেশো আমাদের হ্যাঁ ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তার কারণেই আজকাল ঘরে ঘরে এইসব সমস্যাগুলো হচ্ছে, দ্বিতীয় আর কোনো কারণ নেই। প্রেম সে বলো রাধে রাধে। ছেলে সরকারি চাকরি করলে বেসরকারি মেয়ে হলেও চলে যায়, মেয়ে যদি মহারাজ একবার চাকরি করে, তারপর তো সরকারি চাকরি ছেলে চাই। ছেলে চাই সরকারি চাকরি, তা সরকারি চাকরি ছেলে নেবে তো সরকারি চাকরি ছেলের ডিমান্ডও তো তেমন হবে, তার মেজাজও তো তেমন হবে, তখন সেগুলো সহ্য করতে হবে। প্রেম সে বলো। তার জন্যই সংসারের মধ্যে একটা জিনিস মনে রাখবে, জীবনে বন্ধন যে আছে সেই বন্ধন কখনো টলানো যাবে না। তুমি ভাববে যে কাউকে ঠকিয়ে আমি বেঁচে যাব, কারোর আমি কিছু মেরে দিয়ে বেঁচে যাব, কখনো নয়, তোমাকে ভোগ করতে হবে। খুব খুশি হয়েছে, আমার ছেলেও হয়ে গেছে, ছেলে বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, হঠাৎ করে ছেলে খুব অসুস্থ হয়ে যাচ্ছে। এমন অসুস্থ হচ্ছে, খুব মহারাজ ওঝা দেখায়, বৈদ্য দেখায়, কোনো মতেও কোনো মহারাজ ঠিক হচ্ছে না, কোনো রোগ ধরাই পড়ছে না।
এবার এই ডাক্তার ওই ডাক্তার, এই ডাক্তার ওই ডাক্তার, এই ডাক্তার ওই ডাক্তার, দেখতে দেখতে মহারাজ হাজার হাজার থেকে লাখ, লাখ থেকে আরো লাখ, লাখ থেকে আরো লাখ পয়সা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আর একমাত্র ছেলে বাবা, সন্তানকে বাঁচাবার জন্য মা বাপ কি না করবে? ছেলে হলো, ছেলে বড় হলো, ছেলে অসুস্থ হয়েছে, একটা ছেলে বড় হয়ে গেছে, প্রায় যুবক হয়ে গেছে, সে এখন অসুস্থ হয়ে যাচ্ছে, রোগ ধরা পড়ছে না, মা বাবার কি অবস্থা হবে ভাবো। এই ডাক্তার ওই ডাক্তার, এই হসপিটাল ওই হসপিটাল করতে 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 মহারাজ অর্থ সম্পত্তি সব শেষ হয়ে গেল। ঘর বাড়ি যা ছিল তাও বিক্রি হয়ে গেল, শুধুমাত্র ছেলেকে ঠিক করতে গিয়ে। অর্থ সম্পত্তি টাকা পয়সা সব চলে গেল, ঘর বাড়িও চলে গেল, রাস্তায় নেমে গেছে, ভাড়া ঘরে থাকছে। ছেলের ট্রিটমেন্ট করাতে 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 সব শেষ হয়ে গেছে। একদিন হঠাৎ করে সেই ছেলের মৃত্যু হয়ে গেল। পকেটের মধ্যে কিছু অল্প স্বল্প মহারাজ দেড় দুই হাজার টাকা ছিল, ছেলের অন্তিম সংস্কারের মধ্যে সেটাও শেষ হয়ে গেছে। শ্মশানে ছেলের অন্তিম সংস্কার করে ওখানে বসে সেই পিতা কাঁদছে। হঠাৎ করে সেই শ্মশানের মধ্যে সামনে নদী থেকে স্নান করে এক সাধু যাচ্ছে আর তার দিকে তাকিয়ে জোরে জোরে হাসছে। যখনই হাসছে সঙ্গে সঙ্গে সে সাধুর দিকে তাকিয়েছে, মহারাজ আপনি হাসছেন আমার কান্না দেখে? বলে, আমি তোর কান্না দেখে হাসছি না, আমি হাসছি যেদিন তোর বন্ধু মারা গেছিল সেদিন তুই কত হেসেছিলিস, সেদিন তোর মনে কত খুশি হয়েছিল যে আমার বন্ধু মারা গেছে, তার টাকা সম্পত্তি সব আমার হয়ে গেল। তখন তোর চোখে এক ফোঁটা জল পড়েনি যে আমার বন্ধুর জন্য আমি কোনো সৎকর্ম করি, তার জন্য কোনো আমি ভালো কাজ করি, তার টাকা পয়সা অর্থ সব তুই হজম করে নিলি, তুই ভাবলি যে তার সব আমার হয়ে গেল। সেদিন হেসেছিলিস কি না? হ্যাঁ মহারাজ, আমি হেসেছিলাম। খুশি হয়েছিলিস তো? হ্যাঁ খুশি হয়েছিলাম। তোর সেই বন্ধুই তোর ঘরে পুত্র হয়ে জন্মগ্রহণ করেছে। যা অর্থ সে তোর কাছে রেখে গেছিল সেই অর্থ তো সে নিয়ে গেছে, আর তার সঙ্গে তার ব্যাজ লাগিয়ে তোর কাছে যা ছিল সেইগুলো নিয়ে গেছে। আর তার শেষ যে দেড় দুই হাজার টাকা তোর পকেটে ছিল সেটাও অন্তিম সময় অন্তিম ক্রিয়ায় নিজের সঙ্গে নিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে চরণে পড়ে গেছে, কাঁদতে লেগেছে, মহারাজ আমি পাপী, আমি অধম, আমি অনেক বড় অপরাধী। সাধু তাকে বললেন, জীবনে কোনোদিন কারোর কোনো বস্তু গ্রহণ করে কাউকে ঠকিয়ে তুমি যদি ভাবো যে না আমি জিতে গেলাম, আমি কিছু পেয়ে গেলাম, মনে রাখবে তুমি জিতলে না, তুমি সেদিন হেরে গেলে। তুমি নিজের জন্য ভবিষ্যৎ অন্ধকারে নিয়ে চলে গেলে। জীবনে কোনোদিন কারোর খাওয়ার চেষ্টা করবে না, যত পারবে সবাইকে খাইয়ে যাবে। প্রেম সে বলো। প্রারব্ধ তুমি যার নিয়েছো তোমাকে সেটা রিটার্ন করতেই হবে। তুমি না চাইলেও সে কোন রূপে তোমার কাছে আসবে, স্ত্রী রূপে আসবে, পুত্র রূপে আসবে, পুত্রী রূপে আসবে, বন্ধু রূপে আসবে, তোমার ঘরে পশু রূপে আসবে, কোনো না কোনো রূপে এসে তোমার সেই নিজের বস্তু, নিজের ঋণ শোধ করেই যাবে। প্রেম সে বলো। কিছু কিছু জিনিস হয় সম্বন্ধ, এগুলো জন্ম জন্মান্তরের হয়। আমরা ভাবছি যে আমাদের কপালে কেন হলো, না না, এটা আমাদের কপালে লেখা ছিল, লেখা আছে, এটা হবেই হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।